Hello everyone, welcome to Love Tarot triple nine. আমি মধুমিতা চলে এসেছি আজকের রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক হলো আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, কারেন্ট ফিলিংস কী আছে। ওকে, তো চলুন আজ আমি ডেইলি বেসিস রিডিং করব। মানে আজ হচ্ছে ফেব্রুয়ারি মাসের এক তারিখ, বৃহস্পতিবার। আজকের দিনে দাঁড়িয়ে আপনার পার্সনের মনে কি চলছে, কারেন্ট এনার্জিতে কী আছে আপনার জন্য, সেটাই দেখব। ওকে, তো पहले हम बोलेंगे ये जनरल जनरल रीडिंग আছে, সো রিডিং সবটা হয়তো আপনার সাথে ম্যাচ হবে না, যতটা আপনার সাথে ম্যাচ হবে ততটাই আপনার, যতটা আপনার সাথে ম্যাচ হবে না, সো let go করবেন। তো চলুন আজকে রিডিং স্টার্ট করব। ইউনিভার্স অ্যাঞ্জেল সুপ্রিম পাওয়ারকে ধন্যবাদ জানিয়ে আজকে রিডিং আমি আপনাদের জন্য করব, আপনাদেরকে ধন্যবাদ জানাবো এবং আমার মাতা রানীকে ধন্যবাদ জানিয়ে আজকে রিডিং স্টার্ট করছি। দেখব আজ আপনার পার্সন এক তারিখ প্রেজেন্ট ফার্স্ট ফেব্রুয়ারি, আজকের দিনে আপনার পার্টনারের এনার্জি কী আছে আপনার জন্য। ওকে, তো thank you, thank you, thank you, thank you for everything, thank you for everyone. যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া যারা পুরনো আছেন প্লিজ লাইক করে দেবেন। Okay, please universe guide for me, please angel guide for me. আজ এক তারিখ, আজ আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদের পার্সনের কারেন্ট এনার্জিতে কি আছে, কারেন্ট এনার্জিতে ভাবনা চিন্তা কি আছে। ওকে, ফার্স্ট কার্ড হচ্ছে the Hierophant. Okay, the হায়ারোপ্যান্টের card. So যেখান থেকে আপনার পার্সন আপনাকে একটা স্ট্রং কমিটমেন্ট দেওয়ার কথা ভাবছে। হতে পারে আপনারা বিবাহিত বা আপনাদের বিয়ের কোনো প্ল্যানিংয়ের কথা কিন্তু উনি ভাবছেন। ওকে, বা উনি কারোর সাথে কথা বলছেন আপনার সাথে বিয়ের জন্য। ইয়েস, এখানে আপনারা কিছু কিছু মানুষ আছেন নো কন্ট্যাক্ট সিচুয়েশন। তো ফোর অফ কাপস, আপনার পার্সন আপনাকে আজকের দিনে একটু মিস করছে, আপনার কথা ভাবছে। আপনার পার্টনারের কাছে আপনি ছাড়াও কিন্তু আরও অপশান আছে, বাট উনি কিন্তু অপশানে যেতে রাজি নন, উনি কোথাও আপনাকেই চাই, এনো এরকম একটা এনার্জি নিয়ে কিন্তু উনি এই মুহূর্তে বসে আছেন যে আমার ওকেই চাই, আমার ওই মানুষটিকেই চাই, এরকম একটা এনার্জি নিয়ে কিন্তু আপনার পার্সন স্টিল Page of cups, wow. আপনার পার্সন কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপনার সাথে কল করার কথা ভাবছে, আপনাকে একটা লাভ মেসেজ দেওয়ার কথা ভাবছে, আপনাকে কিছু কমিটমেন্ট দেওয়ার কথা ভাবছে, যে কমিটমেন্ট সে আগে দিতে পারেনি, আগে দেওয়া হয়ে ওঠেনি কোনো কারণবশত, সেই কমিটমেন্ট কিন্তু আপনাকে আপনার পার্সন আজকের দিনে দাঁড়িয়ে দিতে চাইছে বা দেওয়ার কথা ভাবছে। এখানে অনেকেই আছেন আপনার লেস কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, সো বলতে পারি আপনার পার্সন আপনার কাছে কল করতে পারে, আপনার কাছে কল আসতে পারে আপনার পার্সনের। অনেক দিন ধরে যারা কল পাননি, present four month, five month, one month, তাদের ক্ষেত্রে বলে রাখি কল কিন্তু আপনার পার্সন করার কথা ভাবছে যে কাইন্ডলি আমি যদি একটাবার কথা বলতে পারতাম। লাস্ট অ্যান্ড ওকে, নেক্সট আছে ফাইভ অফ ওয়ান্ডস। ওকে, আপনাদের মধ্যে কিছু ঝামেলা হয়েছিল, কিছু প্রবলেম হয়েছিল সেলফ ডিপেন্ড নিয়ে, একা থাকা, একা থাকা, একা থাকবো, একা করব, এরকম একটা জিনিস কিছু নিয়ে আপনাদের মধ্যে কিছু প্রবলেম হয়েছিল। সেলফ ডিপেন্ডেন্ট হতে চাইছিল আপনার পার্সন, যে কারণে আপনাকে ছেড়ে গেছিলো বা আপনাকে ছেড়ে বেরিয়েছিল। আপনাকে ছেড়ে বেরানোর কারণ এখানে এটাই দেখতে পাচ্ছি আজকের দিনে দাঁড়িয়ে এটাই ভাবছেন যে নিজের সেলফ ডিপেন্ডেন্টের জন্য, নিজের স্বাধীনতা বজায় রাখার জন্য আপনার পার্সন কিন্তু আপনার থেকে ঝামেলা করে আপনার থেকে দূরে চলে গেছিলো। বাট অ্যাট প্রেজেন্ট এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে উনি কিন্তু আপনার সাথে একটা যোগাযোগ করার কথা ভাবছে। উনি কিন্তু আপনার স্বাধীনতাকে পিছনে ফেলে আপনার দিকে এগোতে চাইছে। চলুন নেক্সট দেখব কি আছে। Wow, fulfilment, nine and ten, nine of pentacles and ten of pentacles. Yes, দেখুন ফ্যামিলি, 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 ফুলফিলমেন্ট হতে চলেছে কোথাও। ফুলফিল মানে আপনি এবং আপনার পার্টনার, আপনার পার্টনার কোথাও ভাবছে যদি আমরা ফুলফিল হতে পারতাম, যদি আমাদের মধ্যে ফুলফিলমেন্ট আসতো। আমি এটাই ভাবছি যে আমি তোমাকে ছাড়াই ফুলফিল হই, আমাকে ফুলফিল একমাত্র তুমিই করতে পারো, আমার ফ্যামিলি হিসাবে তুমিই একমাত্র পরিপূর্ণ, তুমি একদম একমাত্র পারফেক্ট মানুষ। ইয়াস, নেক্সট দেখবো কি আছে। ওয়াও, নাইট অফ ওয়ান্ডস। আপনার পার্সন আপনার সুন্দরতায় প্রচণ্ড অ্যাট্রাকটিভ। ওকে, আজকের দিনে দাঁড়িয়ে আপনার পার্সন কিন্তু আপনাকে প্রচণ্ড পরিমাণে অনলাইন স্টক করছে, আপনার ফটো দেখছে, জাস্ট মুখটাকে, এবং এটাও মনে মনে বলছে I kiss you. ওকে, চলুন নেক্সট দেখবো কি আছে।
এবং অ্যাট প্রেজেন্ট উনি কিন্তু আপনার জন্য ওয়েট করছে। একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, উনি কিন্তু আপনার জন্য ওয়েট করছে, আপনার কাছে আসতে চাইছে। স্ট্রেংথ, ওয়াও, উনি কিন্তু হুম প্রচণ্ড স্ট্রেংথ নিয়ে, প্রচণ্ড সাহস নিয়ে আপনার কাছে আসতে চায়, আপনাকে কমিটমেন্ট দিতে চায়। স্ট্রং। উনি কিন্তু এই রিলেশনটা, এই আপনার এবং আপনার পার্টনারের, আপনাদের রিলেশনটা নিয়ে উনি কিন্তু স্ট্রাগল করতে চায়, উনি কিন্তু ফুলফিল চায়। এবং নাইট অফ সোর্ডস, উনি অ্যাকশান নেবে খুব তাড়াতাড়ি। Present five month, okay, present five month আপনার পার্সন কিন্তু আপনার জন্য কোনো রকম কোনো অ্যাকশান নিতে চলেছে। Be positive. তো নেক্সট দেখব কি আছে। সেভেন অফ সোর্ডস, ওহো, I think আপনার সাথে থাকাকালীন আপনার পার্সন আপনার সাথে যে খারাপ জিনিসগুলো করেছে সেই জিনিসগুলোর জন্য কোথাও আপনার থেকে সরি কিংবা মাফি চাইতে আসছে। ওকে, আপনার সাথে করা চিট, করা খারাপ সে ঠিক করবে এবং আপনাকে একটা বিয়ের প্রপোজাল দেবে। বিয়ের প্রপোজাল দেওয়ার প্ল্যানিং কিন্তু ওনার আছে। এবং সিক্স অফ পেন্টিকালস, ওয়াও, আপনাদের রিলেশনের মধ্যে যে ব্যালেন্সটা হারিয়ে গেছিলো সেই ব্যালেন্সটা কোথাও কিন্তু ফিরিয়ে আনার উনি চেষ্টা করছেন। ওকে, তো চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই কী করবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালোবাসায় থাকুন এবং সঙ্গে আপনাদের ভালোবাসার হাতটি আমার দিকেও বাড়িয়ে দিন। তো চলুন আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার। আপনাদের যদি, আচ্ছা একটা কথা বলে দিই, আপনাদের মধ্যে মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকছে সো অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনার প্রশ্নের আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার।